Good morning, কেমন আছো সবাই? আর আমার চ্যানেল ডলিস ক্রেজিয়েস্ট ভ্লগসে তোমাদেরকে আবার স্বাগত। আজ সকাল সকাল শাপলা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তাই এই দেখো শাপলা নিয়ে চলে এসেছি। পুজো চলে এসছে, তো নতুন জামা কাপড় তো কিনতেই হবে। তো আমাদের ফ্যামিলিতে যেসব পুচকে পাচকারা আছে, তো তাদের জন্য তো জিনিসপত্র কেনাকাটা করেছি। তার সাথে আমার এই জামাটা পছন্দ হয়েছিল বলে এই জামাটাও আমি নিয়েছি। এই জামাটা কেমন লাগছে তাই বলো। এই জামাটা এখনও পরতে পারবো, আবার পরেও পরতে পারবো। আর এই যে আমাদের বড় পাপা, বড় পাপার জন্য এই জামা আর প্যান্ট দুটো চয়েস করেছি। আর ছোট পাপার জন্য এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট ছোট্ট জামাগুলো ওর খুব ভালো মানিয়েছিল। আর ওদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন আমাকে দেখাচ্ছিল কি কি জিনিস ওরা পেয়েছে। পুজোতে অ্যাকচুয়ালি বাচ্চাদের জিনিসপত্রই বেশি হয়, বলতে গেলে পুজো তো বাচ্চাদের জন্যই খুব আনন্দের, সেই জন্য বড় পাপার জন্য এটা আমাদের ছোটদা মানে দিয়েছে, আর আমরা দিয়েছিলাম যেটা দেখিয়েছিলাম সেটা। তো এই হচ্ছে সেকেন্ডটা, আর এই যে এই প্যান্টটা হচ্ছে আমরা দিয়েছিলাম। এইবার দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ছোট পাপার জন্য। তো ছোট পাপার এই যে এক সেট চলে গেল, আবার আর এক সেট ও প্রচুর, ও অনেকগুলো পেয়েছে। দেখো এই একটা ডেংরি মতো, এটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল ছোট বৌদি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটাও সুন্দর, আবার কম্বিনেশনটাও খুব সুন্দর লাগছিল। ছোট পাপা আবার বলছিল, হ্যাঁ আমি ঘুরতে যাব ঘুরতে যাব। ওর আধো আধো কথাগুলো আমার বেশ লাগে। আমাদের ভাগ্নেও আবার এবছর চাকরি পাওয়ার জন্য ওকে দিয়েছে একটা জামা। তো স্বাভাবিকভাবে ওর যে এতগুলো জামা হয়েছে ও ভীষণ খুশি। এই দেখো, আর এইটা হচ্ছে আমরা সেটা দিয়েছিলাম, তখন তোমাদেরকে ওই হাতে করে দেখালাম, আর এখন এটা পাতিয়ে দেখাচ্ছে। এরপরেও ঘরে কি কি দুষ্টুমি করে সেগুলো দেখাচ্ছিল। আর এই দেখো শাশুড়ি মা দেখে দেখে সেগুলো হাসছিল।
এটা কে বলো তো? এটা কে? এটা কে? এটা কে? দেখে দেখা, এটা কে?
ওটা কে বলো বলো বলো।
আগে বলো না কি নাম এর নাম, এর নাম কি? হ্যাঁ।
ঘালে উঠেছে, আরে ঘালে উঠেছে লে বাবা, ঘালে উঠেছে।
ও ছোট বয়সেই এত ইন্টেলিজেন্ট যে সব কথা মোটামুটি বলতে পারে, আর এত সুন্দর করে আধো আধোভাবে বলে, খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডের ড্রয়িং টেবিলের উপরে দুটো ছোট ছোট জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ক্লে দিয়ে তৈরি এই ছোট্ট গণেশের মূর্তিটা আর ওই ক্যাটটা। এই দুটো কিন্তু আমাদের হাজব্যান্ডের এক স্টুডেন্ট করে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঘর সাথে সাথে আমরা ওই জন্য চেঞ্জ করেছি। ঠাকুর ঘরে আমাদের ঘরেই ছিল, সেটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি বাবা মার ঘরে, কারণ আমাদের একটু অসুবিধা হচ্ছিল। আর কিছু জিনিস ওলট পালট করা হয়েছে। প্রেগনেন্সির সময় খালি পেটে থাকা উচিত নয়, তাই 2 ঘন্টা অন্তর অন্তর বেশি জিনিস না খেলেও কম কম করে কিছু জিনিস খেতেই হয়। তাই আমি সকালে ওটস খাওয়ার পরে 2 ঘন্টা পরে ভাত খাই, ভাত খাওয়ার 2 ঘন্টা পরে আবার ফল খাই, আর তারপরে আবার 2 ঘন্টা পরে দুপুরের খাবার খাই। খাওয়ার পরে এই যে সন্ধ্যেবেলায় আমার একটা লিকুইড দিয়েছিল তো সেই লিকুইডটা খেয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলার দিকে আবার বানিয়েছিলাম একটা পাকোড়া, তো ওই পাকোড়াও খেয়েছিলাম। এরপরে আবার মনে হলো আমার কিছু একটা বানানোর দরকার, আমি একটুখানি কিছু বানাতে ভালোবাসি, তাই ভাবলাম একটু রাইস uttapam বানাই। তো তোমাদেরকে শেয়ার করছি কেমনভাবে এই রাইস উত্তপামটা বানিয়েছিলাম। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, একটুখানি আদা এগুলো সব একসঙ্গে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখছো কারি পাতা, এটা আমার ফোড়ন দেওয়ার মতো সেরকম করে দিতে হবে। তো ওই যে আগে চালটাকে ভালো করে লঙ্কা দিয়ে আর আদা দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এর ভেতরে দিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে কারি পাতা, জিরে আর সর্ষে এই ফোড়ন দিয়ে সেটা একসঙ্গে এই দেখো এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম ধনেপাতা কুচি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিতে হবে স্বাদ মতো লবণ। এবার সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে যেমন করে uttapam করা হয় তেলের পরে ছেড়ে সেরকম করে আস্তে আস্তে করতে হয়। তো প্রথমটা আমার কিন্তু ঘ্যাঁট হয়ে গিয়েছিল, কিন্তু পরেরটা খুব সুন্দর হয়েছে। এই দেখো ঘ্যাঁটটা কেমন হয়ে গেছে, কিন্তু সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল। এই দেখো, তো সন্ধ্যের খাবার হিসাবে এটা যথেষ্ট ভালো ছিল আমার কাছে। এই সময়টা যতটা বাইরে না খাওয়া যায় ততই ভালো, তাই আমি বাড়িতে তৈরি জিনিসপত্রই বেশি খাই। যাই হোক, আজকে রাত্রে এই যে আমার পরোটা আর আলু ভাজা এই দিয়ে শেষ করছি আমার আজকে রাত্রি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে tata, bye bye, good night সবাই।